আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ১৫টি নির্ভেজাল আহসানুল হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরব। এই হাদিসগুলির কোনো একটি আমরা যারা রবের ইসলামী কিংডমে বসবাস করে যাচ্ছি, আমরা মুসলিমরা যদি অমান্য করি তাহলে সরাসরি অমুসলিম হয়ে যাব। কারণ এই ১৫টি হাদিসের মাঝে কোনো একটিতে কিঞ্চিত সন্দেহ নেই। এই হাদিসগুলির ভিতরে নেই কোনো জাল, নেই কোনো জয়ীফ, নেই কোনো মৌজু। এই হাদিসগুলির সম্পর্ক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের সাথে নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। সরাসরি আসুন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করব আজ ২০২১ সালের জানুয়ারি মাসে, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এই Quran থেকে তিনি উত্তর দিবেন। কিভাবে উত্তর দিবেন, কেন দিবেন? কারণ আল্লাহ তাআলার ডিউটি তিনি পালন করতে যে তার যে অনুসারী আজ আপনি এবং আমি রয়েছি, ঠিক তিনি যে জায়গা থেকে উত্তর দিতেন আপনাকে এবং আমাকে ঠিক সেই জায়গা থেকে উত্তর দিতে হবে। কারণ ৫০ নম্বর সূরা কফ এর ৪৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন, আমি বেশ ভালো করে জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। ফাযাক্কির বিল Quran, সুতরাং তুমি Quran এর সাথে উপদেশ দিবে, মাইয়া খাফু ওয়াঈদ, যারা আমার শাস্তি থেকে ভয় করবে তাদেরকে। আজ আসুন আমরা সরাসরি Quran থেকে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কাছে যেভাবে তার সাহাবারা তার যুগে জিজ্ঞাসা করেছিল, আজ আমরাও জিজ্ঞাসা করব, ঠিক একই উত্তর পাব। কারণ Quran এর আইন, Quran এর ফায়সালা, Quran এর হাদিস কখনো জাল হয় না, জয়ীফ হয় না, মৌজু হয় না, মন গড়া হয় না, রেওয়ায়েতের মতো অমুক অমুকের কাছ থেকে শুনেছে, অমুক তমুকের কাছ থেকে শুনেছে, এ ধরনের কথা হয় না। সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাহাবা তারা জিজ্ঞেস করেছেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরাসরি উত্তর দিয়েছেন। সেই উত্তরগুলি, সেই প্রশ্নগুলি এই Quran এর ভিতরে দেখেন কিভাবে লেখা রয়েছে, যেটি চিরস্থায়ী, যা কখনো বদলাবার নয়, কখনো পরিবর্তন নয়। এটি হচ্ছে আল্লাহ তাআলার সুন্নাত, আর আল্লাহ তাআলার সুন্নাত কখনো পরিবর্তন হয় না। তাই Quran এর ৩৫ নম্বর সূরা ফাতির এই ৪৩ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ তাআলার সুন্নাত রীতিনীতি কখনো পরিবর্তন হয় না, এবং তাহবিলা শব্দটিও বলা হয়েছে, পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। ২ নম্বর সূরা আল বাকারার ১৮৯ আয়াতে রাসূলের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। এই ১৫টি হাদিসের সাথে ইয়াসআলুনাকা শব্দটি রয়েছে। মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তোমার কাছে মানুষেরা চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করবে। কুল, তুমি বলে দিবে, হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ, এ হচ্ছে প্রত্যেকটি মানুষের জন্য সময়ের এবং হজের তারিখ ঠিক করার উপায়। ওয়ালাইসাল বিররু বিআন তাআতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমার কাছে মানুষেরা চাঁদ সম্পর্কে জানতে চাইলে তুমি বলে দিবে, এ হচ্ছে প্রত্যেকটি মানুষের জন্য সময়ের এবং হজের তারিখ ঠিক করার উপায়। পশ্চাৎ দিক থেকে ঘরে প্রবেশ করা মোটেই নেকির কাজ নয়। নেকির কাজ হচ্ছে তাকওয়া অর্জন করা। তোমরা ঘরের সদর দরজা দিয়ে ভেতরে আসবে। আল্লাহকে তোমরা ভয় করো যেন কামিয়াবি হতে পারো। সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আজ আমরা জানতে পারলাম ওনার যুগে অতীতের ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের কাছে নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কাছে যখন যখন আপনি Quran থেকে জিজ্ঞেস করবেন সেটি Quran এ মওজুদ পাবেন। এর জন্য আলাদা গ্রন্থ রচনা করতে হবে না। তাই এখানে বলা আছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এরপরে যদি আমরা ২ নম্বর সূরা আল বাকারার ২১৫ নম্বর আয়াতে দেখি, সেখানে আবার ঠিক একইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, সেটি কি? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে কার কার প্রতি খরচ করতে হবে। কুল, তুমি বলে দিবে, মা আনফাকতু মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
তুমি বলে দিবে, তোমরা যা খরচ করবে তা মা বাবা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং Quran সন্ধানীদের জন্য। তোমরা যা কিছু নেকির কাজ করবে আল্লাহ তা বেশ ভালো করেই জানেন। এরপরে যদি 2 নম্বর সূরা আল বাকারার 217 নম্বর আয়াতে দেখি, সেখানেও আমরা ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফিহি কাবীর ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল ওয়া লা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তোমার কাছে মানুষেরা সম্মানিত মাসে কাউকে অপমান করা সম্পর্কে জিজ্ঞাসা করবে, কিতাল সম্পর্কে জিজ্ঞাসা করবে। এ সময় কাউকে অপমান করা ভীষণ অন্যায়। এই কিতাল মাসজিদুল হারামের সাথে সম্পর্ক, তাই সেখানে অনুবাদ হচ্ছে অপমান। এ সময় কাউকে অপমান করা বিষয় অন্যায়, ভীষণ অন্যায়। আল্লাহ তাআলার Quran এ এগুতে কাউকে বাধা দেওয়া আর তা অমান্য করা, আর মাসজিদে হারামে যেতে বাধা দেওয়া, সেখানে যারা থাকে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া আল্লাহ তাআলার কাছে তার চাইতে অনেক বড় গুনাহ। দাঙ্গা বিশৃঙ্খলা সৃষ্টি করা কাউকে অপমান করার চেয়েও বেশি অন্যায়। অশিক্ষিতরা সর্বদা তোমাদের বিরুদ্ধে অপমানের কথা প্রচার করতে থাকবে, তারা যতক্ষণ তোমাদের দিন থেকে তোমাদেরকে ফিরিয়ে নিতে না পারবে, যদি তাদের সাধ্যে কুলোয়। যদি কেউ তোমাদের মধ্য থেকে নিজ রবের এই সিস্টেম থেকে, এই ফায়সালা থেকে ফিরে যাবে, তাহলে সে কাফের হিসেবে গণ্য হবে। এরাই তো সেই দল যাদের কাজকর্ম দুনিয়া ও আখেরাতে সবখানেই বিফল হবে। এরাই তো আগুনের বাসিন্দা, যারা সেখানে চিরকাল থাকবে। এই দিন ইসলামকে বাদ দিয়ে আজ যদি আপনি আবু হানিফার, শাফির, মালিকির, হাম্বলির, এমনকি আপনি যদি সুন্নি, শিয়া, সালাফিদের জীবন ব্যবস্থা মানতে যান, তাহলে এই শাস্তি। আর এগুলি আজ রবের ইসলামী কিংডমে আমরা দেখতে পাচ্ছি। মুসলমানদের কাছে এত বেশি দেশ থাকা সত্ত্বেও তারা ঝাঁটালাথি খাচ্ছে এবং কিয়ামত পর্যন্ত খেতে থাকবে, কারণ তারা Quran এর কথা এক মুখে বলে আর এক মুখে তারা হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, মাযহাব, মাসলাক, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে যত রিওয়ায়াত রয়েছে, সুন্নি এবং সালাফিদের সিয়াই সিত্তা, শিয়াদের কুতুবে আরবা, এই 10টি হাদিস পৃথিবীতে আগুন জ্বালিয়ে রেখেছে।
আর এখন আমরা যেগুলি জানছি এগুলি হচ্ছে আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিস, যার ভিতরে কোনো জাল জয়ীফ নেই। এবার আসুন 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে একই কথা দেখবেন, দুইবার এই আয়াতের মধ্যে জিজ্ঞাসা করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। মানুষেরা তোমার কাছে নেশাকর বস্তু ও মেহনত ছাড়া অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দেবে এ উভয়ে রয়েছে মহাপাপ। অবশ্য এতে লোকের কিছু উপকারও পায়, কিন্তু উপকারের তুলনায় এতে গুনাহ যে অনেক বেশি। এরপর আবার ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। এবং মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করলে যে কতটুকু খরচ করতে হবে, তুমি বলে দেবে যতটুকু বাড়তি থাকবে, প্রয়োজনের অতিরিক্ত যতটুকু থাকবে তার সবটুকুই। আল্লাহ এভাবেই তার আয়াতসমূহ বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা চিন্তা করে দেখতে পারো। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সর্বোত্তম হাদিস, যার ভিতরে কিঞ্চিত সন্দেহ নেই। এরপর আমরা 2 নম্বর সূরা আল বাকারা 220 নম্বর আয়াতে দেখব, সেখানেও ঠিক একই কথা। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি জিজ্ঞাসা করা হচ্ছে? ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। দুনিয়া আখিরাতে সব ব্যাপারেই আর এতিমদের সম্পর্কে মানুষেরা তোমার কাছে জানতে চাইলে তুমি বলে দিবে তাদের সংশোধন ও উন্নতির জন্য চেষ্টা করাই উত্তম। তাদেরকে যদি নিজেদের সাথে সংযোগ করে নাও তবে তারা তোমাদের ভাই বলে গণ্য হবে। আল্লাহ সংশোধনকারীদের তুলনায় ফাসাদ সৃষ্টিকারীদেরকে ভালোভাবেই জানেন। আল্লাহ তাআলার ইচ্ছা না তোমাদেরকে তিনি অসুবিধায় ফেলবেন। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী ও পরম কুশলী। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের অথেন্টিক হাদিস, যার ভিতরে কিঞ্চিত আপনি সন্দেহ করবেন আপনার ঈমান চলে যাবে। এবার আসুন 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়াস আলুনাকা আনিল মাহিদ, মানুষেরা মেয়েদের পিরিয়ড নিয়ে তোমার কাছে জিজ্ঞাসা করলে কুল, তুমি বলে দিবে হুয়া আযান, সেটি হচ্ছে একটি অসহ্যকর জিনিস। ফাতাজিলুন নিসা ফিল মাহিজ, এ সময় তোমরা এই পিরিয়ডকালীন সময় তোমরা তাদের থেকে আলাদা থাকবে। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইদা তাতাহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
পবিত্র না হওয়া পর্যন্ত তোমরা মেলামেশা করবে না। যখন তারা পাক সাফ হয়ে যাবে তখন তোমরা আল্লাহ যেভাবে অনুমতি দিয়েছেন ঠিক সে পথেই তাদের কাছে আসবে। অনুতাপকারী ও পরিচ্ছন্ন যারা, আল্লাহ তাদেরকে বড়ই ভালোবাসেন, এ কথা নিশ্চিত। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের হাদিস। এরপরে আমরা আবার দেখব ৫ নম্বর সূরা আল মাইদা এর ৪ নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সারিউল হিসাব। তোমার কাছে মানুষেরা কি কি জিনিস তাদের জন্য হালাল যখন জানতে চাইবে তুমি বলে দিবে, সমস্ত পবিত্র জিনিস তোমাদের জন্য হালাল করা হয়েছে। আর তোমাদের পোষা শিকারী কুকুর, ট্রেনিং প্রাপ্ত কুকুর, সেগুলোকে তোমরা যেভাবে শিখিয়েছ, আল্লাহ তাদেরকে যেভাবে শিখিয়েছেন, যে শিকার ধরে আনবে তোমাদের জন্য তা তোমরা খেতে পারবে। তবে শিকারী জন্তুকে ছাড়বার সময় আল্লাহ তাআলার নাম নিবে। তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ শীঘ্র হিসাব নেবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের এই হচ্ছে সর্বোত্তম হাদিস। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ইতিহাসে যাবেন, সেখানে দেখবেন কুকুর পোষাই নিষেধ। বলা হচ্ছে কুকুর যে ঘরে থাকে সেখানে ফেরেশতাই আসে না। আর এখানে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সত্য হাদিস কি আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের মিথ্যা হাদিসগুলি আপনাদের জানা রয়েছে। এরপরেও আমরা ৭ নম্বর সূরা আল আরাফ এর ১৮৭ আয়াত থেকে জানব, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তা'তিকুম ইল্লা বাগতা ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকথারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সুউ ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাওমিন ইউমিনুন। তোমার কাছে মানুষেরা বিশেষ সময় সম্পর্কে জানতে চাইলে যে কখন তা অনুষ্ঠিত হবে তুমি বলে দিবে, সে বিষয়ে সব তথ্য আমার রবের কাছে রয়েছে, ঠিক সময়ে তা প্রকাশ করা হবে।
আর এই প্রকাশ তিনি ছাড়া আর কেউ তো জানে না। তা যে গগনমণ্ডল ও পৃথিবীর জন্য বড়ই গুরুতর ঘটনা, আর তা যে হঠাৎই এসে পড়বে। তারা তোমার কাছে এমনভাবে জিজ্ঞাসা করে যেন তুমি সে বিষয়ে খোঁজ খবর নিতে ব্যতিব্যস্ত রয়েছ। তুমি বলো সে বিষয়ে সব তথ্য আল্লাহ তাআলার কাছে রয়েছে, কিন্তু বেশিরভাগ লোকই যে কিছুই জানে না। তুমি বলে দাও, আমি তো নিজের লাভ লোকসানের ক্ষমতাও রাখি না, তবে আল্লাহ যা ইচ্ছা করেন। আমি যদি গায়েব জানতাম তাহলে অনেক সম্পদ জমা করে নিতাম, আর কোনো রকম কষ্টক্লেশ আমাকে ছুঁতে পারত না। আমি শুধু বিশ্বাসী কওমের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা বইত নই। এই যে হাদিস, এর বিপরীত এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের হাদিস। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিসে কি লেখা রয়েছে? সেখানে বলা হচ্ছে রাসূল গায়েব জানতেন, রাসূল ইলমে গায়েব জানতেন। আবার সেখানে বলা হচ্ছে কিয়ামতের মাঠে রাসূল সুপারিশ করবেন। আবার সেখানে বলা হচ্ছে রাসূল হলেন শাফিউল মুজনাবিন, যত অপদার্থ রয়েছে তাদেরকে তিনি সুপারিশকারী। আর এখানে রাসূল কি বলছেন? তুমি বলে দাও, আমি তো নিজের লাভ লোকসানের ক্ষমতাও রাখি না। আবার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিসে বলা হচ্ছে পরকালে রাসূল তার সব উম্মতদেরকে সুপারিশ করে নিয়ে যাবেন। এখানে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? আমি তো জানি না। ৮ নম্বর সূরা আল আনফাল এর প্রথম আয়াতে আমরা দেখব, ইয়াস আলুনা কা আনিল আনফাল কুল আল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা খনিজ সম্পদ সম্পর্কে জানতে চাইলে তুমি বলে দেবে, খনিজ সম্পদ তো আল্লাহ তার রাসূলের কাজের জন্যই, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আল্লাহ তাআলার তাবেদার হও আর তার রাসূলের অনুগত হও, যদি তোমরা সত্যকার মুমিন হয়ে থাকো। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিস। খনিজ সম্পদ জনগণের জন্য, আল্লাহ রাসূলের কাজের জন্য। কিন্তু আজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের সেই রেওয়ায়াত নিয়ে যারা নিজেদেরকে বলছে তারা ওয়ারাসাতুল আম্বিয়া, খয়রাত করে খায়। তাদের পিছনে কোনো দেশের সরকার এই খনিজ সম্পদের অর্থ ব্যয় করে না, আর আমাদের দেশের সরকার লুটপাট করে। আজ সেটি প্রমাণ আমরা দেখতে পাচ্ছি ৫ দশকের বাংলাদেশে।
এর পূর্বে যখন পূর্ব পাকিস্তান ছিল তখন পশ্চিম পাকিস্তানের একই কাজ করেছে। সবাই কিন্তু হাদিস মানে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের হাদিস তারা কেউ মানে না। তারা মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের সেই রিওয়ায়াত। তাই তারা বলে সেই সব রিওয়ায়াতগুলিতে কি লেখা রয়েছে, এই দুনিয়াতে মুসলমানেরা গরিব থাকবে আর পরকালে তারা জান্নাতে যাবে। এই ধরনের আজগবি কথাবার্তা সেই সব হাদিসগুলিতে লেখা। এরপরে আসেন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 85 নম্বর আয়াতে আমরা দেখব, ওয়াস আলুনাকা আনির রূহ কুল আর রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। তোমার কাছে মানুষেরা রূহ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দেবে রূহ আমার রবের হুকুমের মধ্য থেকে, আমার রবের হুকুমের অংশ। আর তোমাদেরকে জ্ঞান অবশ্য দান করা হয়েছে, কিন্তু সামান্য বই তো নয়। তো এই Quran এর ভিতরে যত হুকুম রয়েছে প্রত্যেকটি হুকুম হচ্ছে আর রূহু মিন আমরি রব্বি। এটি হচ্ছে সহি হাদিস, আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিস, যার ভিতরে জাল, জয়ীব, মিথ্যা এবং অমুকের কাছ থেকে তমুক শুনেছে, তমুকের কাছ থেকে অমুক শুনেছে, এইসব নেই। এরপরে আসেন 18 নম্বর সূরা আল কাহাফের 83 থেকে 88 আয়াতগুলিতে আমরা জানব, ওয়াস আলুনাকা আন যিল করনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা ফাআতবা সাবাবা হাত্তা ইযা বালাগা মাগরিবা শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়াতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা কুলনা ইয়া যাল করনাইন ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা ক্বালা আম্মা মান যালামা ফাসাওফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাআনিল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। আবার মানুষেরা তোমার কাছে দিগ্বিজয়ী বাদশার ব্যাপারে জিজ্ঞাসা করবে, যিল করনাইন, তুমি বলে দিবে এক্ষুনি তার কিছু বৃত্তান্ত তোমাদেরকে শোনাচ্ছি। আমি তো তাকে এই দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছি আর তাকে দিয়েছি সব রকমের সাজ সরঞ্জাম, সুযোগ সুবিধা। তারপরে সে একটি বিষয়ের পিছনে উঠে পড়ে লাগে। তারপরে সূর্যাস্তের জায়গা সে যখন পৌঁছায়, সে দেখতে পায় সূর্য একটি প্রশস্ত বিলের মধ্যে অস্ত যাচ্ছে, আর সেখানে একটি সম্প্রদায়কে দেখতে পায়। আমি বলি, হে দিগ্বিজয় শক্তির মালিক, হে জিল করনাইন, তুমি এদেরকে শাস্তিও দিতে পারো অথবা এদের ব্যাপারে সদয় ভাবও গ্রহণ করতে পারো। সে বলে, তাদের মধ্যে যে নাকি জালেম হবে তাকে শীঘ্রই শাস্তি দেওয়া হবে। তারপরে সে ফিরে যাবে তারই রবের দরবারে, সে তাকে চরম জঘন্য সাজাই দিবে।
আর যে কেউ ঈমান আনবে আর নেক কাজ করবে তার জন্য উত্তম পারিশ্রমিক রয়েছে। আর আমার কাজকর্ম যাতে সহজসাধ্য হয় তার জন্য জরুরি ব্যবস্থা শীঘ্রই করব। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন আল হাদিস। আর যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিস মানে, তারা কি বলে? প্রত্যেকটি খুতবাতে আমাদের দেশে 3 লক্ষ মসজিদ রয়েছে, সব মসজিদগুলিতে হয়তো কোনো মসজিদ বাদ পড়ে গেছে, কিন্তু দেখবেন সেখানে বলা হয় শেখ হাসিনা আল্লাহ তাআলার ছায়া, যে শেখ হাসিনাকে অপমান করবে সে আল্লাহকে অপমান করবে। আর সেই শব্দটি কিভাবে ব্যবহার করে? as-সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ মান আহানা সুলতান আল্লাহ আহানাহুল্লাহ। দেখবেন দ্বিতীয় খুতবার শেষে এটি বলে, একেবারে শেষে, তারপর একটি আয়াত পড়ে খুতবা শেষ করে। আর এটি ব্রিটিশের যুগে আশরাফ আলী থানভী সাহেব লিখেছিলেন খুতবাতুল আহকাম। আর এখানে আল্লাহ বলছেন, মানুষের মধ্যে যে নাকি জালিম হবে তাকে শীঘ্রই শাস্তি দেব, আবার যখন সে রবের দরবারে ফিরে যাবে তাকে চরম জঘন্য সাজায় দেওয়া হবে। আমাদের দেশে গ্রেনেড হামলা যখন খুনি খালেদার যুগে হয়েছিল, সেখানে মানুষ মরেছিল, এটি জালেমদের কাজ। আমাদের দেশে খুনি এরশাদ যখন ছাত্রদের বুকে গুলি করেছিল তখন মানুষ মরেছিল, এটি জালেম শাসকের কাজ। আমাদের দেশে পিলখানা, শাপলা চত্বর, হলি আর্টিজান, সেভেন মার্ডার, এগুলি মাদার অফ মাফিয়া, মাফিয়াদের মাতারানী সেই ঘসেটি বেগম, অবৈধ প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা করেছে। এরপরেও এই হাদিস মান্যকারী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিস যারা মানে, তারা তাকে কওমি জননী উপাধি দিয়েছে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাদিসের ভিতরে কি লেখা? জালিম যারা তাদেরকে আল্লাহ শীঘ্রই শাস্তি দিবেন, পরকালেও দিবেন, এই কালেও দিবেন। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের হাদিসে কি লেখা? তারা সেই হাদিস পড়ে একজন জালেম শাসককে কওমি জননী বানিয়েছে। তারপরেও জাতি তাদেরকে মানে, সেই মৌলবীদেরকে, এবং বলে এরাই এদেশে ইসলাম নাফিজ করবে, যাদের ভিতরে কিঞ্চিত ইসলাম নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্য হাদিস তারা জেনেও অমান্য করে চলে।
20 নম্বর সূরা তাহা এর 105 নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়ায়াস আলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা। মানুষেরা তোমার কাছে শ্রেষ্ঠ ব্যক্তিদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দেবে, আমার রব তো তাদেরকেও মাটিতে মিশিয়ে দেবেন। শ্রেষ্ঠত্ব ব্যক্তিত্ব, জিবাল, পাহাড়ের মতো ক্ষমতাধর। কোথায় সেই নাসিম? 500 কোটি টাকা তো নর্মাল চুরি করে তার ছেলেকে পাঠিয়েছে, মিশে গেছে। কোথায় সেই সাহারা খাতুন? মাটিতে মিশে গেছে। এরা সবাই কি ছিল? জিবাল, পাহাড়ের মতো শক্তির মালিক। ইসলামী ফাউন্ডেশনের ডিজি, কত ধরনের কথা, তার কুফরি কথা শুনতে শুনতে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে। কোথায় আজ? মাটিতে মিশে গেছে। অবশ্য আপনাকে আমাকে সবাইকে চলে যেতে হবে, কিন্তু আল্লাহ এদেরকেও ছাড়বেন না। এবার আসুন 79 নম্বর সূরা এর 82 থেকে 88 আয়াতগুলি আমরা দেখে নিব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা নাজিয়াত এর 42 থেকে 44 আয়াতগুলিতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। মানুষেরা তোমার কাছে কিয়ামত সম্পর্কে জানতে চাইলে তা কবে অনুষ্ঠিত হবে, এ নিয়ে আলাপ আলোচনার সাথে তোমার কি যোগ সম্পর্ক রয়েছে? তোমার রবের দরবারে তো এর চরম পরিণতি। তো এই যে হাদিসগুলি আপনারা শুনলেন, এইগুলি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও খাতামান নাবিয়িনের হাদিস, যা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের যারা অনুসারী, সেই সিয়াই সিত্তা লেখক এবং কুতুবে আরবার লেখক যারা রয়েছে, এরা সবাই দাবিদার, কিন্তু এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মহাসত্য হাদিস মানুষের সামনে তুলে ধরতে চায় না। এরা ধরতে চায় মহামিথ্যা হাদিসগুলি, আর তার ভিতরেই তারা ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব তৈরি করে নিয়েছে। কেউ নিজেদেরকে বলে আহলুল হাদিস সালাফি, কেউ নিজেদেরকে বলে আহলুস সুন্নাহ হানাফি, কেউ নিজেদেরকে বলে আহলুত তাশাইয়ু শিয়া ইমামি। কিন্তু আপনাকে আমাকে রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে চলতে হবে। আল্লাহ সেই তৌফিক দান করুন।